ঈদ-উল-আজহা উপলক্ষে ভারত ও বাংলাদেশের মধ্যে বন্ধ হলো আমদানি রপ্তানি বাণিজ্য। শুক্রবার থেকে বন্ধ হলো আখাউড়া স্থলবন্দর দিয়ে বাংলাদেশের সঙ্গে আমদানি রপ্তানি বাণিজ্য। এই বাণিজ্য পয়েন্ট দিয়ে রপ্তানি ও আমদানি কার্যক্রম শুক্রবার থেকে বন্ধ হয়েছে এবং নয় জুন পুনরায় তা চালু হবে বলে নিউজ নাওকে জানিয়েছে আখাউড়া স্থলবন্দরের কর্তৃপক্ষ। তবে শ্রীমন্তপুর, বিলোনিয়া, খোয়াই, কৈলাসহর এবং ধর্মনগর সহ অন্যান্য চেকপোস্ট দিয়ে বাণিজ্য ব্যবসায়ীদের সুবিধার্থে বিভিন্ন দিনে বন্ধ এবং পুনরায় খোলা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। শনিবার থেকে বাংলাদেশে ঈদ-উল-আজহা শুরু হওয়ার কারণে বন্ধ থাকবে মেলাঘরের ডাউকি তামাবিল এবং আসামের সুতারকান্দি শিওলা এবং পশ্চিমবঙ্গের পেট্রাপোল, বেনাপোল বাণিজ্য কেন্দ্রগুলিও। দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল আগরতলা আখাউড়া সুসংহত আন্তর্জাতিক স্থলবন্দর। দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে ভারতের করিডোরের প্রবেশদ্বার হয়ে ওঠার এবং ভারত বাংলাদেশ সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সম্ভাবনা রাখে আইসিপির আগরতলা। বাণিজ্য, পর্যটন এবং অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য পশ্চিম ত্রিপুরা জেলার আগরতলা আখাউড়া এবং সিপাহীজলা জেলার শ্রীমন্তপুরের সীমান্তে দুটি সুসংহত চেকপোস্ট স্থাপন করেছে কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গের পেট্রাপোল, বেনাপোল আইসিপির পরে বার্ষিক বাণিজ্য মূল্যের দিক থেকে ভারত বাংলাদেশ সীমান্তে দ্বিতীয় বৃহত্তম বাণিজ্য কেন্দ্র হল আগরতলা আখাউড়া সুসংহত আন্তর্জাতিক স্থলবন্দর। উল্লেখ করা যেতে পারে, গত বছর থেকে বাংলাদেশে শুরু হওয়া অভূতপূর্ব অস্থিরতা ও সহিংসতা সত্ত্বেও ভারতে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম মেলাঘরের মধ্যে দিয়ে বন্ধ হয়নি আন্তর্জাতিক বাণিজ্য। সাধারণত উত্তর পূর্ব রাজ্যে বিভিন্ন মাছ, সিমেন্ট, খাদ্যদ্রব্য, নির্মাণ সামগ্রী, স্টিলের শিট, পিডিসির পাইপ, কোমল পানীয়, তৈরি পোশাক, মেলামাইন এবং তুলার বর্জ্য রপ্তানি করে বাংলাদেশ। অন্যদিকে উত্তর পূর্ব রাজ্যগুলি ভাঙা পাথর, ভুট্টা, ধূপকাঠি, তাজা আদা, শুকনো লঙ্কা, উদ্ভিজ বীজ, বিভিন্ন মশলা এবং বেলের মতো পণ্য রপ্তানি করে বাংলাদেশে। তবে সম্প্রতি বাংলাদেশ থেকে কাপড় সহ মোট ষাটটি গুরুত্বপূর্ণ পণ্য আমদানি বন্ধ করে দিয়েছে ভারত, যার সরাসরি প্রভাব পড়েছে বাংলাদেশের বাজার অর্থনীতিতে। Bureau report, News Now.